নমস্কার, হেলথলাইনে সবাইকে স্বাগত। মানুষ একটা প্রচলিত কথা বলে আসছে, এই মানুষের শরীর নাকি মেশিনের মতোই। মেশিন যেরকম পুরনো হয়ে যায়, যত দিন যায় মেশিনের বয়স বাড়ে, মেশিনের কর্মক্ষমতা কমে আসে, নানা রকম সমস্যা মেশিনে দেখা দেয়। মানুষের শরীরটাও নাকি তাই। কিন্তু বর্তমানে সেই ধারণায় আর আটকে থেকে নেই মানুষ। কোথাও যেন মনে হয় একটা মিসম্যাচ রয়েছে কি না। এখন শুধুমাত্র যে বৃদ্ধ বয়স মানেই শরীরে নানা রকম সমস্যা সেই মেশিনের মতো, তা কিন্তু একেবারেই নয়। বরং অনেক কম বয়সে দেখা দিচ্ছে হাই বিপি, অর্থাৎ ব্লাড প্রেশার হাই, সুগার কিংবা হার্টের নানা রকম সমস্যা, তাছাড়াও স্ট্রোক, এই যে রোগগুলো খুব অল্প বয়স থেকেও মানুষের মধ্যে দেখা যাচ্ছে। সুতরাং সময় যখন এগিয়েছে মানুষের কনসেপ্টগুলো অনেক চেঞ্জ হয়েছে, আর এখানেই একটা মেশিন এবং মানুষের মধ্যে তফাৎ। সুতরাং প্রথমে জানা দরকার যে মানুষ এত পরিমাণে এফেক্টেড হচ্ছেন, কারণ তো বহু রয়েছে, কিন্তু বিশেষ করে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের বিষয় রয়েছে নিউরো রিহ্যাবে স্ট্রোকের পরে সুস্থ জীবন। এই যে স্ট্রোক বলছি, এটা কি, কেন হয় এবং যদি একবার স্ট্রোক হয়ে যায় এর থেকে মারাত্মক ফল কি হতে পারে, কিভাবেই বা আজকের সময় দাঁড়িয়ে রিহ্যাবিলিটেশনের মাধ্যমে মানুষ সুস্থ হচ্ছেন এবং অনেক বেশি এফেক্টিভ এই ট্রিটমেন্ট। স্ট্রোকের পরেও মানুষ সুস্থ জীবন পেতেই পারেন এই রিহ্যাবিলিটেশন যে সেন্টারগুলো রয়েছে তার হাত ধরে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, যিনি বিশদে আমাদের এই বিষয়ে জানাবেন। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Ambar Konar, MBBS MD, interventional physiatrist and pain specialist, consultant rehabilitation physician, specialist in musculoskeletal medicine and neuro rehabilitation. ডক্টরকে অনেক স্বাগত। ডক্টর
নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
হ্যাঁ,
আজকের সময় দাঁড়িয়ে আমরা রিহ্যাবিলিটেশন নিয়ে নানা রকম কথা বলছি এবং জানতে পারছি, যদিও কনসেপ্টটা একেবারে যে নিউ কনসেপ্ট তা নয়, কিছুদিন অনেক বছর থেকেই কিন্তু রিহ্যাবিলিটেশন বিষয়টা এসেছে, মানুষ সুস্থ হচ্ছেন, কিন্তু তবুও কোথাও যেন একটা অ্যাওয়ারনেসের অভাব, সবাই জানেন না ঠিক। এই বিষয়ে ডিটেলে জানবো, তবে প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেটা হলো স্ট্রোক। এই স্ট্রোকটা আসলে কি, আমরা কাকে স্ট্রোক বলছি আর কেনই বা হচ্ছে স্ট্রোক এত বেড়ে গেছে যে ইয়াং এজেদের মধ্যেও দেখা যাচ্ছে স্ট্রোকের এই সমস্যা?
হ্যাঁ, স্ট্রোক হলো ব্রেনে কোনো রকম চোট ছাড়া যদি রক্তপাত হয় অথবা রক্ত চলাচলের অভাব হয়, তাকে বলা হয় স্ট্রোক এবং এর লক্ষণগুলি 24 ঘন্টার বেশি দীর্ঘস্থায়ী হয়।
হুম
এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেনের কোনো যে রক্তনালীগুলো আছে বা ধমনী আছে, তার মধ্যে রক্ত চলাচলের যদি অভাব হয়, সেটা ইসচেমিয়ার জন্য হতে পারে অথবা সেটা এম্বোলিজমের জন্য হতে পারে, সেই কারণে ব্রেনের একটা অংশ শুকিয়ে যেতে পারে। ঠিক অনুরূপভাবে যদি কোনো রক্তনালী বা ধমনী ছিঁড়ে যায় ব্রেনের মধ্যে, তখন অনেক পরিমাণ রক্তক্ষরণ হতে পারে। সেই রক্তক্ষরণ হওয়ার ফলেও ব্রেনের বেশ কিছু অংশ এফেক্টেড হয়। এর ফলে ব্রেন যেহেতু আমাদের গোটা শরীরকে কন্ট্রোল করে, তো ব্রেনের কোনো অংশে কাজের অভাব হলে বা কর্মক্ষমতা চলে গেলে আর কি, তখন শরীরের বেশ কিছু লক্ষণ দেখা যায় যেগুলো দীর্ঘস্থায়ী আকার ধারণ করে, একে বলা হয় স্ট্রোক। এবার স্ট্রোক বেড়ে যাওয়ার কারণ যেমন বেশ কিছু মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আছে, কিছু নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরসও আছে। এবার বেশ কিছু জেনেটিক প্রিডিটারমিনেশনের জন্য কম বয়সেও স্ট্রোক হতে পারে, কিন্তু অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের জীবনযাত্রার মান, যেমন সিডেন্টারি lifestyle অনেক বেড়ে গেছে, প্রেশার বা এইগুলো যদি কন্ট্রোল ঠিকমতো না থাকে, সুগার, এই কোমরবিডিটিসগুলোর জন্য স্ট্রোকের সম্ভাবনা অনেক আগে থেকেই বেড়ে যেতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, প্রেশার সুগার যাদের রয়েছে তাদের সম্ভাবনাটা আরো বেশি হয়ে যায়।
হুম হুম আরও বেড়ে যায়।
এটা কেন ডক্টর? মানে এটা কি কন্ট্রোল না থাকলে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যেটা হয় আর কি, প্রেশার যদি উচ্চ রক্তচাপ থাকে তখন সেই রক্তচাপ সব জায়গাতেই থাকতে পারে এবং আমরা অধিকাংশ ক্ষেত্রে যে স্ট্রোক পেশেন্টস পাই তাদের ক্ষেত্রে অনেকেই দেখা যান যে কিছুদিন ওষুধ খেতে খেতে হঠাৎ অল্প কিছুদিনের জন্য ওষুধ বন্ধ করে দিয়েছেন, তখন রক্তচাপ মাত্রা অনেক বেশি হয়ে গিয়ে ব্রেনের মধ্যে রক্তনালী বা ধমনী ছিঁড়ে গিয়ে স্ট্রোকটা হয়ে ওঠে।
হুম
এই এবং সুগারের ক্ষেত্রেও সুগারও মানে অনেকটা মেটাবলিক সিনড্রোমের মতো অনেকটা রিস্ক ফ্যাক্টর বাড়ায়।
হুম হুম।
তো এবার রিস্ক ফ্যাক্টর বাড়ানোর জন্য যে মাইক্রোভাস্কুলার যে কম্প্রোমাইজগুলো হয়, রক্ত চলাচলের অভাব বিভিন্ন জায়গায় হয়, সেইগুলোর জন্য স্ট্রোকের পরিমাণ বা সংখ্যা অনেক বেড়ে যায়।
বিভিন্ন যে স্ট্রোক যাদের একবার হয়ে গেছে, বিভিন্ন মানুষকে দেখা যায় যে তাদের হয়তো হঠাৎ করে একটা সাইড বেঁকে গেছে কিংবা হাত নাড়তে পারছে না, অথবা শরীরের যে কোনো একটা টোটালি প্যারালাইজড মতো হয়ে গেছে।
হুম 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 একদম একদম হুম একদম
আদতে কি শুধু এই প্যারালাইসিস সমস্যা, নাকি স্ট্রোক থেকে আরো অন্যান্য সমস্যা হতে পারে?
হুম হ্যাঁ একদম। স্ট্রোক মানে শুধুমাত্র প্যারালিসিস নয়, অনেকের মধ্যেই এই ভুল ধারণাটা থাকে যে স্ট্রোক কেবলমাত্র একটা দিক যদি পক্ষাঘাত হয় তবেই তাকে স্ট্রোক বলে।
হুম।
স্ট্রোকের সাথে যেমন একদিক দুর্বল হতে পারে, তাকে আমরা বলি motor control loss, motor power loss, সেরকম যেমন হতে পারে, তার সাথে সাথে আরও অনেক সমস্যা হতে পারে এবং আমরা বেশ কিছু রুগীর ক্ষেত্রে অন্যান্য সমস্যাও খুব প্রিডমিনেন্ট দেখতে পাই।
আচ্ছা।
তার মধ্যে যেমন মুখ একদিকে বেঁকে যেতে পারে, তখন খাবার খাওয়ার অসুবিধা হতে পারে।
হুম
অনেকের ক্ষেত্রে কথা বলার অসুবিধা হয়, অ্যাফাসিয়া বা ডিসফেসিয়া বা ডিসাথ্রিয়া, এই জাতীয় রোগগুলো স্ট্রোকের পরে খুব কমন। এবং ছোট ছোট কাজ করা, দৈনন্দিন যে কাজ করা, যদি তার হাতের শক্তি দেখা যায় ঠিক আছে, কিন্তু ছোট ছোট কাজ করতে গেলে তার কোঅর্ডিনেশনের সমস্যা হতে পারে এবং তার সাথে আরও যেমন হাঁটা চলার সমস্যা, ছোট কাজ করা, সূক্ষাতি সূক্ষ্ম কাজ করাগুলোর সমস্যা, এই সমস্যাগুলো সবই স্ট্রোকের সাথে হতে পারে। ডিপেন্ড করে যে স্ট্রোক কোন জায়গায় হয়েছে, কতটা পরিমাণে হয়েছে এবং ব্রেনের কোন ফাংশনাল এরিয়াকে এফেক্ট করেছে, সেটার উপর নির্ভর করে স্ট্রোকের এই সমস্যাগুলো কি কি সমস্যায় রোগী ভুগবেন এবং সেটা কতদিন ভুগবেন, এগুলো নির্ভর করে।
ডক্টর, খুব জানতে ইচ্ছে হয় যে এমনও কিন্তু মানুষ ফেস করে থাকেন অনেক সময় লাইফে, হয়তো একটা ছোট্ট স্ট্রোক হয়ে গেছে, বুঝতেও পারলেন না তারা, এবং এই ঘটনাগুলো একটা মারাত্মক আকার নিয়েছে, এরকম এক্সাম্পল ভুরি ভুরি আছে সমাজে।
হুম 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 একদম একদম হুম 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 একদম একদম হুম
মানে ছোট্ট স্ট্রোক হয়ে গেল, কিন্তু সামহাও তিনি ফিল করছেন তার কথাগুলো জড়িয়ে যাচ্ছে বা তারপর থেকে কথা বলায় কিছু প্রবলেম হচ্ছে।
হুম হুম
এই কেসগুলোতে মানুষ সাধারণত কি করবেন? যদি আমরা একটু লক্ষণগুলো জেনে নিই যে একজন স্ট্রোক হয়ে গেলে এই যে ছোট্ট ছোট্ট স্ট্রোকগুলো যেটা মানুষ বুঝতেও পারছে না, বোঝার উপায় কি?
হ্যাঁ হুম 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 বোঝার উপায় হচ্ছে হঠাৎ করে যদি কোনো মানুষের কনসাসনেস চেঞ্জ হয়ে যায়, বিশেষত বয়স্ক মানুষদের ক্ষেত্রে, তিনি এমনি সব কথা বলেন, বোঝেন, হঠাৎ করে তেমনি তিনি কোনো কথা সহজে বুঝতে পারছেন না বা সহজে ইন্টারাকশন করছেন না, একটু ড্রাউজি মনে হচ্ছে, মুখের কোনো দিক বেঁকে গেছে, কোনো হাত উঠছে না, অথবা তার মানে কোনো একটা দিক দুর্বল মতো মনে হচ্ছে, অথবা তিনি চলতে সবসময় টালমাটাল একটা ফিল করছেন। কারণ স্ট্রোকের ক্ষেত্রে খুব আর্লি ডিটেকশনটা খুব জরুরি, আমরা বলি বি ফার্স্ট। কারণ দেখা গেছে যে স্ট্রোকের যত আর্লি ট্রিটমেন্ট ডায়াগনোসিস হবে এবং ট্রিটমেন্ট শুরু হবে এবং সেই স্ট্রোকটা ইভলভ যত হতে না দেয়া যাবে, তত তার রিকভারি বা পরবর্তী জীবন ততটাই মানে কম ডিপেন্ডেন্ট বা কম মরবিডিটি সহ হবে। সেই জন্য এই সমস্যাগুলো যদি দেখা যায় তখন তৎক্ষণাৎ নিকটবর্তী মেডিকেল ফেসিলিটিতে যাওয়া উচিত এবং আর্লি সিটি স্ক্যান করলে রক্তক্ষরণ আছে কিনা সেটা বোঝা যায় এবং পরবর্তীকালে অ্যাকর্ডিংলি ট্রিটমেন্ট করা যায়।
মানে যদি কোনো মানুষ একটা স্ট্রোক হয়ে গেল, কিন্তু তারপরে যদি দেখছেন যে তার চলায় ঠিক নেই, কথা বলায় ঠিক নেই, তখন তাকে বুঝতে হবে যে ডক্টরের কাছে একবার যাওয়া উচিত।
হুম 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 ঠিক নেই বলা ঠিক নেই, একদম একদম।
ওই সময় ওইটা খুব আর্লি ডিটেকশনটা খুব প্রয়োজন।
হুম। আর ডিটেকশনটা খুব জরুরি, কারণ যদি রক্তপাত হয়ে থাকে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব রিলিভ করা যাবে, যতটা প্রেশার রিলিভ করা যাবে, অথবা কোনো অংশ যখন রক্ত জমে যাচ্ছে আর কি কোনো অংশে, তো সেটাকে যত তাড়াতাড়ি রিভাস্কুলারাইজ করা যাবে তত তাড়াতাড়ি ব্রেনের ওই অংশটা মানে আবার সচল থাকবে।
হুম হুম আচ্ছা, একটা সময় ডক্টরদের কাছে ভীষণ একটা কথা কমন শোনা যায়, বেসিক্যালি স্ট্রোকের ক্ষেত্রে যে একটা গোল্ডেন পিরিয়ড বলে থাকে, এই গোল্ডেন পিরিয়ড আমরা বেসিক্যালি কোন সময়টাকে বলি?
একদম। হুম এই ইনিশিয়াল পিরিয়ডটা যত তাড়াতাড়ি এই যে সম্ভব যে রোগটাকে ডিটেক্ট করা যে না স্ট্রোক হয়েছে, এবং সেই পিরিয়ডটা কি বাড়ি থেকে যত তাড়াতাড়ি অ্যাটাক হওয়ার পর হসপিটালাইজ করা যাবে, সেই পিরিয়ডটা যত মিনিমাম হবে তত ভালো।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে ব্রেনের যে অংশে ধরুন রক্তপাত হচ্ছে বা রক্তক্ষরণ হচ্ছে, সেই অংশটার একটা নির্দিষ্ট সময় আছে যার পর আর সেটা সতেজ হয় না।
হুম আচ্ছা।
তখন আমরা পরবর্তীকালে যেটা রিহ্যাবের আলোচনায় আমরা এসে বলবো যে নিউরোপ্লাস্টিসিটি একটা জিনিস আছে, সেই অংশগুলোকে কিছুটা কাজ আনা অথবা তার পারিপার্শ্বিক যে ব্রেনের অংশগুলো আছে সেইগুলোকে সচল করে ওই জায়গার কাজটাকে ফিরিয়ে আনা, এই চেষ্টাটা করা হয়।
হুম।
এবং সেটা সেই এরিয়া অফ অ্যাফেকশনটা খুব কম হবে যত তাড়াতাড়ি রুগীকে হসপিটালে নিয়ে যাওয়া হবে বা আর্লি ডিটেকশনটা শুরু হবে।
এক্ষেত্রে বহু মানুষ বলে থাকেন, তাদের মধ্যে একটা কিন্তু কথা রয়েছে যে দুবার স্ট্রোক হয়ে গেল কোনো মানুষের, এবার সতর্ক থাকতে হবে, থার্ড টাইম স্ট্রোকটা অনেক বেশি সিরিয়াস।
আচ্ছা, হ্যাঁ,
এটার আদতে কতটা বেস রয়েছে, কতটা সত্যতা?
না, এটা একটু মানে প্রচলিত একটা ভুল ধারণা।
হুম।
আমার নির্দিষ্ট কিছু রুগী আছেন যাদের প্রথম স্ট্রোক এপিসোডই ডিভাস্টেটিং, তারা 40-এর কম বয়স এবং এতটা এরিয়া অফ ব্রেন এফেক্টেড হয়েছে যে তার ক্ষেত্রে এখন সম্পূর্ণ স্বাবলম্বী হওয়াটা সেক্ষেত্রে সম্ভব হয় না।
আচ্ছা। হুম হুম হুম।
এবং আবার এমন কিছু রুগীও আছেন, আমার অনেক ছোট ছোট স্ট্রোক হয়েছে, তিনি প্রথম কয়েকটা এপিসোড জানতেও পারেননি, হয়তো 4 নম্বর বা 5 নম্বর স্ট্রোকে গিয়ে ল্যাকুনার ইনফ্রাক্ট যেগুলো বলা হয়, সেই ক্ষেত্রে জানা গেছে না ওনার আগে অনেকগুলো সাইলেন্ট স্ট্রোক হয়ে গেছে। কাজেই স্ট্রোকটা যে কতটা এরিয়া জুড়ে হবে এবং কোন এরিয়াতে এফেক্ট করবে এটার উপর অনেক ক্ষেত্রে নির্ভর হয়। খুব খারাপ জায়গায় যদি স্ট্রোক হয় অথবা বেশি পরিমাণে স্ট্রোক হয়, আমরা প্রথম অ্যাটাকেই রুগীকে হারাতে পারি, সেটা খুব প্রথমটাই প্রচন্ড সিরিয়াস হয়ে যেতে পারে।
প্রথমটাই সিরিয়াস হতে পারে। এই যে স্ট্রোকের ক্ষেত্রে ডক্টর কি কি কমপ্লিকেশনস গুলো হয় সাধারণত?
স্ট্রোকের পরবর্তী যেটা কমপ্লিকেশনস হয় আর কি, যে রুগী তো একটা দিক তার দুর্বল এবং তিনি সেক্ষেত্রে হাঁটাচলা করতে পারছেন না এবং তার অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং বা দৈনন্দিন কর্ম যেগুলো আছে সেগুলো তার এফেক্টেড হয়ে যায়, তিনি সেগুলো করে উঠতে পারেন না।
হুম।
কিন্তু তারপরে সেটা যদি তাড়াতাড়ি তাকে কাজে ফেরানো না হয়, তার নর্মাল জীবনে যদি কামব্যাক করানো না যায়, উনি পড়ে থাকতে থাকতে বা উনি দীর্ঘদিন বেডরিডেন থাকার ফলে অনেক কিছু সমস্যা হতে পারে, তাকে আমরা কমপ্লিকেশনস বলি। তার মধ্যে প্রধান এবং প্রথম হচ্ছে shoulder affection, post stroke shoulder pain. অনেক সময় দেখা যায় যে স্ট্রোকের রোগী কাঁধে ব্যথায় ভুগছেন এবং অনেকেই সেটা ফ্রোজেন শোল্ডার ভেবে সেটাকে ফেলে রাখেন, কিন্তু ফ্রোজেন শোল্ডার সাধারণত স্ট্রোক রোগীর ক্ষেত্রে প্রাথমিক ডায়াগনোসিস নয়। অনেকগুলো কারণ আছে যে কারণে কাঁধটা আইদার স্প্যাস্টিসিটির জন্য জমে গিয়ে, কাঁধটা যদি একদম শক্তি না থাকে কাঁধটা নেমে গিয়ে, এবং কাঁধের ওই জায়গায় একটা ডাইনামিক ইম্পিঞ্জমেন্ট বা একটা মাসেল আটকে গিয়েও কিন্তু রোগীর সাধারণত স্ট্রোকের পর শোল্ডার পেন হয়।
এই শোল্ডার পেন যেমন গেল, তেমনি স্প্যাস্টিসিটি যদি দীর্ঘদিন থাকে, অনেক রোগীর দেখবেন হাত অনেক টাইট হয়ে যায় বা পা অনেক টাইট হয়ে যায়, এটা দীর্ঘদিন থাকতে থাকতে কন্ট্রাকচার ডেভেলপ করে, মানে জয়েন্টটা ওই পজিশনে ফিক্স হয়ে যায়। তারপরে যতই ফিজিওথেরাপি করা হোক বা যতই ম্যানুভার করা হোক, ওটা সহজে ছাড়তে চায় না এবং রুগী ওই হাতে আর কাজ করতে পারেন না।
হুম হুম
এবং দীর্ঘদিন বেডরিডেন থাকার ফলে স্ট্রোক রোগীদের ক্ষেত্রে বেডসোর হওয়ার যেমন সম্ভাবনা থাকে, তেমনি ইমোবিলাইজেশন সিনড্রোম সেইগুলো হতে পারে, যেমন অনেকদিন পড়ে থাকার ফলে রোগীর মাসেল শুকিয়ে যাওয়া, জয়েন্টগুলো স্টিফ হয়ে যাওয়া এবং মানে অনেক ক্ষেত্রে আরেকটা সব থেকে বড় কমপ্লিকেশন হচ্ছে স্ট্রোকের পর যেহেতু দৈনন্দিন জীবন হঠাৎ করে এফেক্টেড হয়ে যায়, হঠাৎ করে তিনি কর্মক্ষমতা হারিয়ে ফেলেন, একটা পোস্ট স্ট্রোক ডিপ্রেশন বা মনোবল ভেঙে যাওয়া, এই জিনিসটা খুব স্বাভাবিকভাবে রোগী এফেক্টেড হন।
হুম খুব স্বাভাবিক। একটি মানুষ দীর্ঘদিন চলে ফিরে বেড়াচ্ছিলেন, কাজ করছিলেন, হঠাৎ করে তিনি একটা স্ট্রোক হলো তার, হঠাৎ করে কর্মক্ষমতা হারালেন, চলতে ফিরতে পারছেন না।
হুম হুম
এক্ষেত্রে মানসিক সমস্যাটাও বড়। আর মনে হয় ডক্টর, মানুষ যদি মনের দিক থেকে ভেঙে পড়েন, মানসিক যদি ডিপ্রেশনে চলে যান, এমন একটা স্টেট চলে আসে মেন্টালি, তখন তার এই প্রবলেম থেকে ওভারকামটা করা অনেক বেশি সমস্যার।
হ্যাঁ, হুম হুম ঠিকই তাই, উন্নতিটা অনেকটা পিছিয়ে যায় যদি তিনি তার মানসিক জোর না থাকে। এটা আমাদের রিহ্যাবের ক্ষেত্রেও খুব মানে জরুরি যে রোগীকে মোটিভেট করা, যে না আপনি আবার ফিরতে পারবেন, কারণ যখনই তিনি মনোবল পেলেন যে না আমি আবার কামব্যাক করতে চাই, তখন আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়।
এই যে আমরা রিহ্যাব নিয়ে কথা বলছি, স্ট্রোকের যে রিহ্যাব, এটা আসলে কি?
হুম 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 অ্যাকচুয়ালি রিহ্যাব মানেটাই হলো রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন, মানে হচ্ছে রোগীকে কাজে ফেরানো। তিনি যে কাজই করেন সেই কাজে তাকে ফেরানো।
আচ্ছা। হুম
তিনি যদি নিজের কাজটুকু বাড়িতে করতেন আগে, এবং বা তিনি যদি আরও অনেক অধিকাংশ ক্ষেত্রে অফিস ওয়ার্কাররাও যেমন স্ট্রোকে এফেক্টেড হন বা হোম মেকাররা, হাউস ওয়াইফরা এফেক্টেড হন, তাদের দৈনন্দিন যে কাজগুলো সেগুলো কিন্তু পর্বত প্রমাণ কাজ।
হুম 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 হুম
আমরা খুব ইজিলি আমাদের দৈনন্দিন কাজগুলো করে ফেলি, সেজন্য আমরা বুঝতে পারি না যে আমাদের দৈনন্দিন কাজে কতটা শক্তি, কতটা কোঅর্ডিনেশন, কতটা মুভমেন্টস দরকার, যতক্ষণ না রুগী কোনো স্ট্রোক রোগীকে দেখা হয়। স্ট্রোক রোগীর ক্ষেত্রে শক্তি যেমন গুরুত্বপূর্ণ, শক্তিটা আবার আনা গুরুত্বপূর্ণ, কোঅর্ডিনেশন আনা গুরুত্বপূর্ণ, ছোট ছোট কাজ করানো, শেখানো, হাতের লেখা এবং মোবাইল ইউজ করা আজকের দিনে যেটা খুব মানে ওটা ইউজ না করতে পারলে অনেক ক্ষেত্রেই আমরা মানসিকভাবেও পিছিয়ে পড়ি। এই সব কাজগুলোতে ওনাকে আবার ফিরিয়ে আনা, যতটা পসিবল ফাংশনাল আউটকাম সম্ভব ততটা অবধি নিয়ে যাওয়াকে বলা হয় রিহ্যাবিলিটেশন।
আচ্ছা, এটা পুরো ব্যবস্থাটাই আপনাদের রিহ্যাবিলিটেশনে অনেক ত্বরান্বিত করে গতিটাকে, মানুষকে কিভাবে মানে প্রোগ্রেস রেট কতটা এটাই বোধহয় ঠিক করা হয়।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে মানে স্ট্রোকের ক্ষেত্রে যেটা করা হয় রিহ্যাবিলিটেশনের পার্টটা আরো স্পেশালাইজড ফর্ম, একে বলা হয় নিউরো রিহ্যাবিলিটেশন।
আচ্ছা।
এখানে স্ট্রোকের যে জন্য যে নিউরোলজিক্যাল ইনজুরিগুলো হয়েছে, প্রথমে সেই কি কি প্রবলেম লিস্ট আছে, আমরা প্রবলেম লিস্ট রেডি করি যে এই এই প্রবলেমে রোগী ভুগছেন, এই এই জিনিসগুলো আমাদের কারেক্ট করতে হবে।
হুম।
তাতে আমরা রুগীর সাথে, রুগীর ফ্যামিলির সাথে বসে আমরা একটা রিহ্যাব গোল সেট করি। এবং আমাদের যেহেতু এটা টিম ওয়ার্ক, আমার টিমেও, রিহ্যাব টিমেও আর কি অনেক মেডিকেল পার্সোনেল আছেন যারা প্রত্যেকে নিজের সুনির্দিষ্ট কাজগুলো করেন।
আচ্ছা। হুম
তো সেই আমরা সবাই মিলে বসে একটা রিহ্যাব গোল সেট করি।
হুম হুম
সেই গোলটা সে কিছু ক্ষেত্রে শর্ট টার্ম গোল, যেটা আমরা সাপোজ 7 দিনে বা 10 দিনে অ্যাচিভ করব, যেটা একটা ইন্টারমিডিয়েট গোল আমরা এক মাসে অ্যাচিভ করব, এবং কিছু লং টার্ম গোল যেটা রুগীর বাকি জীবনটাকে নির্দিষ্ট করে দেবে যে তিনি কিভাবে লং টার্মে আমি কতটা তাকে সাবলীল ভাবছি, কতটা স্বাবলম্বী ভাবছি। এই জিনিসটা মানে আমাদের রিহ্যাব গোল সেট হয় এবং কতটা অ্যাচিভ হচ্ছে সেটা দেখে আমরা পরে আবার স্টেপ আপ বা পরবর্তী লেভেলে যাওয়ার চেষ্টা করি।
হুম হুম। ডক্টর, এই যে রিহ্যাব গোলের কথা বলছেন, এটা উইথ ফ্যামিলির সাথে ডিসকাশন, এটার গুরুত্বটা ঠিক কোথায়?
হুম হুম একদম। হুম। হ্যাঁ, অ্যাকচুয়ালি হচ্ছে রুগী অনেক ক্ষেত্রে দুটো এর গুরুত্ব আছে। একটা হচ্ছে family member is part of our team.
hmm.
আমরা অ্যাকচুয়ালি একটা যুদ্ধ জেতার চেষ্টা করছি, যে যুদ্ধে রুগী, রুগীর বাড়ির লোক এবং আমরা সবাই কিন্তু রুগীকে জেতাতে চাইছি।
আচ্ছা।
মানে এই যুদ্ধটা জিতলে আমাদের রুগী স্বাবলম্বী হবে।
হুম হুম
সেক্ষেত্রে বাড়ির লোক যাকে যেহেতু তার সাথে 24 ঘন্টা আছেন এবং বাড়ির লোক তাকে আরো আমাদের থেকে অনেক ভালোভাবে জানেন এবং তার অভ্যাস সম্পর্কে জানেন, তার কাজের ধরন সম্পর্কে জানেন, এবং আমরা বাড়ির লোককে এই কারণেই ইনভলভ করি যাতে তারা আরও জানতে পারেন যে প্রসেসটা কি, এবং বাকি জীবন তারা যেহেতু রুগীর সাথে কাটাবেন, তাদেরও মানে এই জিনিসটা তাদের অ্যাক্টিভ ইনভলভমেন্টটা আমাদেরকে আরও সহজ করে তোলে।
হুম হুম হুম
এবং যেহেতু আমাদের ট্রিটমেন্ট টাইমে আমরা না হয় রুগীকে পাচ্ছি, বাকি টাইমে কি করে রুগী থাকবেন, কিভাবে কিভাবে তার টেক কেয়ার হবে, তার ডায়েট কীরকম হবে, বা তিনি কি কি দৈনন্দিন টাস্ক ফলো করবেন, এগুলোর জন্য বাড়ির লোকের ইনভলভমেন্টটা খুব মানে ফ্যামিলি সাপোর্ট স্ট্রং হলে আমরা অনেকটা সহায়তা পাই।
হুম। একজন পেশেন্টকে সুস্থ করার পাশাপাশি মানে এটা একটা গুরুত্বপূর্ণ এই জন্যই বলছেন যে যাতে তারাও জানতে পারে যে পেশেন্টের জন্য কি কি প্রয়োজন তাকে সুস্থ করতে গেলে।
হুম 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 হুম। একদম। এবং হ্যাঁ, এবং তারা খুবই উদ্বিগ্ন থাকেন প্রথম থেকে যে তাদের রুগী কতটা ভালো হবেন বা কি কি ভাবছেন ডাক্তারবাবু, সেই জন্য তাদেরকে নিয়ে রিহ্যাব গোল সেট করাটা মাস্ট।
আচ্ছা। হুম
আরেকটা কারণ আছে যেটা খুব কিছু ক্ষেত্রে হয়, আমাদের ক্ষেত্রে প্রথম যখন অ্যাকিউট বা হাইপার অ্যাকিউট স্টেজে রুগী আসেন, অনেক ক্ষেত্রে রুগীর কগনিশন ঠিক থাকে না, উনি কিছু বুঝতে পারেন না বা উনি কিছু বলতে পারেন না।
হুম
সেক্ষেত্রে তার প্ল্যান কি বা প্রগনোসিস কি সেটা রুগীকে যতটা বোঝানো সম্ভব হয় না, ততটা ফ্যামিলি পার্সোনালকে কিন্তু ততটা সহজে বোঝানো যায়।
হুম।
সেই ব্যাপারটা আউটকাম মেজার্স বা প্যারামিটার আমরা কি ভাবছি সেটা আমরা বোঝাতে পারি।
এবং ওই মোমেন্টে বোধহয় পেশেন্টের মানে কোনো কিছু অ্যাকসেপ্ট করার ক্যাপাবিলিটিও অতটা থাকে না।
ক্যাপাসিটি থাকে না, উনি কগনিশন যেহেতু উনি মানে অনেক জিনিস বুঝতে পারেন না যে ইনি কি করছেন, বা আমরা প্রথম দিকটা সেই জন্য ট্রিটমেন্টটা অনেকটা প্যাসিভ হয়ে যায়, প্যাসিভ বা অ্যাসিস্টেড অ্যাক্টিভ ফর্মে ট্রিটমেন্টটা হয় আর কি।
হুম।
আমাদের কগনিশন আনার চেষ্টা, রোগীকে বোঝানোর চেষ্টা এবং মনে রাখানোর চেষ্টা, এই জিনিসগুলো তখন আরো গুরুত্ব পায় রাদার দেন হাঁটা বা খুব সাবলীল দৈনন্দিন কাজ করা, সেগুলোর থেকে ওই হায়ার মেন্টাল ফাংশন ইমপ্রুভমেন্টটায় খুব ফোকাস করা হয়।
হ্যাঁ, নর্মাল লাইফে ফিরতে গেলে প্যারালালি পরিবারের সদস্যরাও একই রকম ভূমিকা পালন করেন।
ইনভলভ হলে হ্যাঁ কাজটা সুবিধা হয়, একদম কাজটা অনেক সুবিধা হয়।
আচ্ছা ডক্টর, অনেকেই আছেন যারা বাড়িতে ট্রিটমেন্ট করাচ্ছেন আফটার স্ট্রোক, স্ট্রোক থেকে ফিরলেন, কোনো একটা প্রবলেম হয়েছে, দেখা যাচ্ছে হাত পা হয়তো সেভাবে নাড়াতে পারছেন না, কিংবা ডক্টর সাজেস্ট করেছে ফিজিওথেরাপিটা প্রয়োজন।
হুম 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 একদম হুম
ফিজিওথেরাপি এখন ভীষণ এফেক্টিভ মেথড, কিন্তু সেটা অ্যাপ্লাই করেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় স্বাভাবিক হচ্ছে না তার কন্ডিশনটা।
হুম একদম হুম
এই কারণগুলো বেসিক্যালি কি থাকে?
হ্যাঁ, আমি আগে যেরকম বললাম রিহ্যাবিলিটেশন মেডিসিন হচ্ছে একটা টিম ওয়ার্ক।
হুম হুম।
এখানে সুনির্দিষ্ট কিছু মেডিকেল পার্সোনেল আছেন এবং তাদের সুনির্দিষ্ট কিছু কাজ আছে। যেমন আমি যে টিম লিড করি, নিউরো রিহ্যাবের একটা ফোকাসড যদি টিম হয়, সেই টিমের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশন হিসেবে দু ধরনের অপশন থাকে। একটা হচ্ছে ফার্মাকোলজিক্যাল বা ওষুধ সংক্রান্ত, মুখের ওষুধ বা ইন্টারভেনশন, এই পার্টটা আমি টেক কেয়ার করি। আমি একজন রিহ্যাবিলিটেশন মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে এই পার্টটা আমাকে খুব পুঙ্খানুভাবে করতে হয় যাতে বাকি কাজটা সহজ হয়।
আচ্ছা।
এবার বাকি যে নন ফার্মাকোলজিক্যাল মেথডস আছে, যেগুলো ওষুধ ছাড়া যে জিনিসটা আছে, তাই বিভিন্ন ধরনের থেরাপিস যেখানে আছে, সেখানে কিন্তু সুনির্দিষ্ট কিছু টিম গেম এটা একটা। শুধুমাত্র ফিজিওথেরাপি কিন্তু রিহ্যাবিলিটেশন পুরোটা নয়, Physiotherapy is a part of rehabilitation এবং খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট।
হুম হুম।
নিউরো ফিজিওথেরাপি যেগুলো আছে, ধরুন এনডিটি যদি আমরা বলি বা আপনার পিএনএফ, এইসব টেকনিকগুলো করলে রুগীর শক্তি ফেরে, তো রুগীর গায়ের জোর ফেরে, মাসেলগুলো অ্যাক্টিভেটেড হয়, জয়েন্ট স্টিফনেস কমে, এটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
সেজন্য একজন ট্রেন্ড ফিজিওথেরাপিস্ট এর গুরুত্ব এই টিমে খুব অপরিসীম। তেমনি এই যে কাজ, যে দৈনন্দিন যে কাজগুলো উনি করেন, যে ফাইন মোটর কাজ, ওনার হাতের কাজ, লেখা, ফোন ইউজ করা, গ্যাজেট ইউজ করা, এই জিনিসগুলো বা ট্রান্সফার টেকনিক, এইগুলোর জন্য আরেকজন মেডিকেল পার্সোনালকে লাগে, তিনি হচ্ছেন অকুপেশনাল থেরাপিস্ট।
হুম হুম।
এই কাজগুলো হচ্ছে তার। এবং এই যদি শুধু বাড়িতে ফিজিওথেরাপি হয়, এই অকুপেশনাল পার্ট, এই পার্টটা মিস হবে, থেরাপির পার্টটা।
আচ্ছা আচ্ছা।
তারপর রুগীর যদি কথা বলা এফেক্টেড হয়, সেক্ষেত্রে তখন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট বলে একজন ট্রেন্ড পার্সোনাল থাকেন।
হুম।
তারা হচ্ছেন রুগীকে ঠিকমতো কথা বলানো, মাসেল মুভমেন্ট মুখে ঠিকমতো করা, এবং তারাই আবার খাবার ব্যাপারটাও দেখেন।
আচ্ছা।
আমরা যেমন অনেক পেশেন্ট পাই তিনি রাইলস টিউবে আছেন, তো সেক্ষেত্রে রাইলস টিউব থেকে আমরা ধীরে ধীরে যেহেতু ওনার খাওয়াটাকে উন্নতি করে আমরা রাইলস টিউব যখন খুলতে পারি, তখন আমাদের স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট বা সোয়ালোয়িং থেরাপিস্ট যিনি থাকেন, তিনি ওই এক্স্যাক্ট স্টেপ আপ করে করে তারপর রাইলস টিউব খুলতে সাহায্য করেন।
হুম হুম হুম
তাছাড়া আছেন হচ্ছেন সাইকোলজিস্ট, রিহ্যাব সাইকোলজিস্ট। আগে যেমন আমরা ডিসকাস করলাম যে যদি ডিপ্রেশন হয়ে যায় অনেকটা, সেক্ষেত্রে রুগীকে মোটিভেট করার জন্য কিছু রিহ্যাব কাউন্সিলিং এর দরকার হয়, সেটা সাইকোলজিস্ট করেন।
হুম।
আর একটা খুব গেম চেঞ্জার লাস্ট ডিকেড ধরে, মানে শেষ দশক ধরে বেশ কিছু একটা গেম চেঞ্জার আসছে আর কি স্ট্রোকে, সেটা হচ্ছে টেকনোলজিস।
আচ্ছা।
এই টেকনোলজিসের গুরুত্ব এখন মানে রিহ্যাবিলিটেশন মেডিসিনে খুব অপরিসীম। তার মধ্যে ছোট ছোট যেমন ফাংশনাল ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, এই জিনিসগুলো যেমন আছে, sensor based balance training system আছে যাতে রুগীর ব্যালেন্সটা ঠিক মতো হয় এবং সেটা আমরা মানে ডিসপ্লে করি, বিভিন্ন গেম থাকে, VR virtual reality, এইগুলোর যে রিহ্যাবিলিটেশন প্রসেসগুলো, এবং সর্বোপরি রোবোটিক্সের মাধ্যমেও কিন্তু এই রিহ্যাবটা হয়।
হুম হুম
এবার বাড়িতে যদি থেরাপি করা হয় তাহলে এই যে এই প্রচুর যে টেকনোলজিস বা এই যে বাকি প্যারামিটার যেগুলো বললাম, এগুলো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নেগলেক্টেড হয়।
হুম হুম
তো সেই জন্য দীর্ঘদিন শুধু ফিজিওথেরাপি করে গেলেও ইমপ্রুভমেন্টটা আসে।
এবং খুব একটা প্রাসঙ্গিক বিষয়টা, খুবই প্রাসঙ্গিক, মানে অনেকগুলো বিষয় কিন্তু জুড়ে আছে একটা মানুষকে সুস্থ করার পেছনে, স্ট্রোক পেশেন্টদের সুস্থ করার পেছনে।
হুম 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 একদম একদম একদম
আচ্ছা ডক্টর, স্ট্রোক যাদের হয়ে গেছে অনেক সময় তারা হাতে পায়ে একটা টান ফিল করেন এবং এটা ভীষণই পেইনফুল, এর চিকিৎসা কি আছে?
হুম একদম হুম হুম। হ্যাঁ, এটাকে মেডিকেল পরিভাষায় বলা হয় স্প্যাস্টিসিটি বা পেশির টান। এই স্প্যাস্টিসিটিটা হচ্ছে যখন স্ট্রোক থেকে রিকভারির 6টা স্টেজ আছে, আমরা তাকে বলা হয় ব্রাউনস্ট্রম রিকভারি স্টেজ বলি।
হুম
এই স্টেজ অনুপাতে এই স্প্যাস্টিসিটি বা টান বাড়তে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি ঠিকমতো এই ট্রিটমেন্টটা ঠিকমতো প্রসেসে না হয়, তখন সেক্ষেত্রে ব্রাউনস্ট্রম একটা কোনো স্টেজে গিয়ে অ্যারেস্ট হয়ে যায়। যেমন স্টেজ 3-তে অনেক ক্ষেত্রে দেখবেন রুগীরা হাতটা অনেকটা এরকম টান হয়ে রয়েছে, হাতটা খুলতেই পারছেন না, অথবা পাটা প্রচণ্ড টাইট, ভাঁজ হয় না।
হ্যাঁ। হুম।
এটা এই রিকভারি স্টেজ 3-তে যখন স্প্যাস্টিসিটিটা অনেক গুণ বেড়ে যায়, তখন এই যে টানটা, এই স্প্যাস্টিসিটিটা ট্রিটমেন্ট প্রথম থেকেই প্রয়োজন এবং সেটা অনেক ক্ষেত্রে আমাদের একটা বেনিফিশিয়াল স্প্যাস্টিসিটি থাকে, কিন্তু যেটা যদি লাগাম ছাড়া হয়ে যায় তাহলে দৈনন্দিন জীবনে এফেক্ট করে।
স্ট্রোকের তো নানা রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, কারোর দেখা গেল কিছু কিছু চেঞ্জেস, কারোর কিন্তু একটা হিউজ চেঞ্জেস দেখা যায়। তো কখন পেশেন্টকে, স্ট্রোক পেশেন্টকে বাড়িতে রেখে রিহ্যাব, আর কখনই বা তাকে নিউরো রিহ্যাবে নিয়ে রিহ্যাবিলিটেশন দেওয়াটা উপযুক্ত হবে?
হুম একদম। এর জন্য আমরা রুগীর ফাংশনালিটি দেখি, উনি কতটা এখন কর্মক্ষম আছেন, ওনার কগনিশন কিরকম আছে, মানে বোঝবার ক্ষমতা কিরকম আছে, আর ওনার কোন কোন জায়গাগুলো এফেক্টেড হয়েছে।
হুম
যদি মনে হয় যে তার খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম কিছু এফেকশন নেই, উনি এমনি গ্রস নিজের কাজ সব করতে পারছেন এবং প্রাথমিক চিকিৎসার ফলে তার স্ট্রোকটা অনেক স্টেবল হয়ে গেছে এবং তিনি নিজের কাজে আবার ফিরে গেছেন, তখন অল্প কিছু মাসেল পাওয়ার যদি উইক থাকে তখন আমরা তাকে বাড়িতে হোম এক্সারসাইজেস করার অ্যাডভাইস দিই। অধিকাংশ ক্ষেত্রেই সেটা অ্যাক্টিভ এক্সারসাইজেস, এবং আমরা তাকে বলি আপনি তার নিজের কাজগুলো আপনার করুন, কোন কোন জায়গায় আটকাচ্ছেন সেই জিনিসগুলো আমাদেরকে পরবর্তী ফলো আপ এসে জানাবেন। তো সেইগুলো আনলে আমি সেইটা অনুপাতে ওষুধ চেঞ্জ করে হোক, এক্সারসাইজ চেঞ্জ করে হোক বা থেরাপিস চেঞ্জ করে সেই পার্টটাকে ইয়ে করা, ইমপ্রুভ করা যায়। কিন্তু যদি অনেকটা এফেক্টেড থাকেন, যদি ওনার কগনিশন ঠিক না থাকে, এবং আমি যে আপনাকে বললাম মাল্টিডিসিপ্লিনারি যে টিম ওয়ার্ক, এইটা যখন লাগবে আমাদের মনে হয় বা অত্যাধুনিক পরিষেবা লাগবে মনে হয়, সেক্ষেত্রে আমরা নিউরো রিহ্যাবিলিটেশন সেন্টারে গিয়ে সেন্টার বেসড রিহ্যাবিলিটেশনের জন্য বলি।
হুম
এবং তাতেও যদি অনেকটা ইমপ্রুভমেন্ট হয়ে গেল, ধরুন সাপোজ 3 উইকসের ট্রিটমেন্টের পর রোগী অনেকটা স্বাবলম্বী হলেন, তখন আমরা তাকে আবার অ্যাডভাইস করি যে আপনি কাজে জয়েন করুন অথবা আপনার বাড়ির কাজ যেগুলো আছেন সেগুলো করুন।
আচ্ছা। হুম।
তারপরে আমরা তখন স্টেপ ডাউনে হোম থেরাপির কথা বলে থাকি।
মানে পেশেন্টের কন্ডিশন বুঝে আপনারা সেটা ডিসাইড করেন।
একদম।
ন্যাচারালি এই যে নিউরো রিহ্যাবটা রয়েছে, রিহ্যাবগুলো রয়েছে মানুষের চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে এখন এটা অনেক বেশি হেল্পফুল, মানুষ জানছেন, কিন্তু এটাও ঠিক বহু মানুষের অ্যাওয়ারনেসের কিন্তু এখনো পর্যন্ত অভাব, যারা জানেন না।
একদম। হুম। জানি, একদম অভাব আছে, একদম একদম।
তো সেক্ষেত্রে ডক্টর কি কি আরো উন্নত চিকিৎসা ব্যবস্থা ভাবা হচ্ছে রিহ্যাবের ক্ষেত্রে?
হুম হুম একদম। সেটা যেটা হ্যাঁ, রোবোটিক্স, হ্যাঁ।
একটা তো বললেন অলরেডি রোবোটিক্স।
আমরা মানে আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখন আর শুধু রোগীর প্রাণ বাঁচিয়ে সন্তুষ্ট নয়, তাকে অ্যাক্টিভ লাইফে ফেরানোর জন্য যা কিছু করা সম্ভব সেটা মানে করতে হবে।
হুম।
এটা আমাদের এখন মানে মাথায় ঢুকে গেছে বা আমাদের প্রচেষ্টা সেই দিকে থাকে আর কি।
আসলে স্ট্রোকের পেশেন্টও তো প্রচুর বেড়েছে।
তো প্রচুর হয়ে যাচ্ছেন এবং এখন যেহেতু স্ট্রোকের এভারেজ এজটা অনেকটা কমে গেছে, কাজেই তার অ্যাক্টিভ ডেলি লস, যেটা ডিসেবিলিটির জন্য যে ওয়ার্ক লাইফ লস হচ্ছে সেইটার পরিমাণটাও, প্রকোপটাও খুব, এবং সেই জন্য মানে যত আর্লি এই রিহ্যাব শুরু করা যায় বা তাকে কাজে ফেরানোর চেষ্টা শুরু করা যায় তত আমাদের জন্য ভালো, রুগীর জন্য তো ভালো অবশ্যই, এবং সমাজের জন্য ভালো যে একজন ডিপেন্ডেন্ট থেকে গেলে তার জন্য আবার কেয়ার গিভার থাকা এবং মানে আরও আনুষঙ্গিক চিকিৎসা খরচা সেটা অনেক বেড়ে যায়।
হুম। একদম।
এবার সেই জন্য আধুনিকভাবে যেটা আমরা মানে এই যে আমাদের বেস যেগুলো রিহ্যাবিলিটেশনের যে এসেন্সটা, সেই বেসিকটার উপরেই ভর করে এখন অত্যাধুনিক কিছু টেকনোলজিস আসছে, যে টেকনোলজিসগুলো আরও আর কি তাড়াতাড়ি দ্রুততার সাথে রুগীকে সুস্থ করে তোলার চেষ্টা করে। তার মধ্যে যেমন আমি বললাম ফাংশনাল ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, যে হাতে কোনো মুভমেন্ট নেই সেই হাতে মুভমেন্ট আনা যায় এই ফাংশনাল ইলেকট্রিক্যাল স্টিমুলেশনের মাধ্যমে। এবং বেশ কিছু জিনিস চলার পর, কিছুদিন চলার পর রুগীরও মাথার মধ্যে ওই কনসেপ্টটা আসে, যেটা এখন বলা হয় নিউরোপ্লাস্টিসিটি, যে তাকে ব্রেনকে ট্রিক করা হয় যে আমার হাত উঠছে, এই জিনিসটা ব্রেনের মধ্যে গিয়েও একটা পজিটিভ ভাইবস দেয়, যেটার জন্য আরও তাড়াতাড়ি রিগ্রোথ হয় যে নার্ভ সেলসগুলোর, যাতে হাতে কাজটা ফেরে। মিরর থেরাপি কিছু আছে, যেটা রুগী এক হাতে কাজ করেন, আয়নায় দেখেন যেন অন্য হাতে কাজ করছেন, ওনার মনে হয় যে আমার অসুস্থ দিকের হাত দিয়ে আমি কাজ করছি, এগুলো ভালো। তারপর যে sensor based balance training system যেটা বললাম, এগুলো এখন ভারতেই তৈরি হচ্ছে, সেই হিসেবে চিকিৎসার খরচটাও অনেক কমে যাচ্ছে। এখানে রুগী একটা প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে থাকেন এবং তার ওপরে ডিসপ্লে হয় তার ব্যালেন্স কার্সারটা কোন জায়গায় আছেন, তিনি যেরকম মুভমেন্ট করবেন ওখানে মুভমেন্টটা সেরকম হবে। এগুলোকে খেলার মাধ্যমে রুগীকে অনেক ইনভলভ করে এগুলো দিয়ে ইমপ্রুভমেন্ট দেওয়া যায়। এবং সর্বোপরি হচ্ছে রোবোটিক্স, যেগুলো বলছি রোবোটিক টেকনোলজি, তাতে রুগীর সাথে সাথে রোবটও কিছুটা এফোর্ট দেবে, রুগীও কিছুটা এফোর্ট দেন, এবং এটা অ্যাসেস করে আমরা রোবটের এফোর্টটাকে আস্তে আস্তে কমাই এবং রুগীর নিজের চেষ্টায় যে মুভমেন্টগুলো করা, যে গেমগুলো খেলা বা ড্রাইভিং, আমরা যেমন একজন গত মাসে আমার একজন ড্রাইভার পেশেন্ট ছিলেন, তিনি গাড়ি চালান, তো তিনি খুব খুশি হয়েছিলেন যখন আমরা তাকে রোবোটিক্সে একটা স্টিয়ারিং বেসড গেম হয় সেটা যখন দিয়েছিলাম।
হুম হুম হুম। একদম, মানে বিষয়টা এটাই যে স্ট্রোক হচ্ছে বিভিন্ন বয়সের মানুষদের, কিন্তু সঠিক সময় যদি ট্রিটমেন্ট নিচ্ছেন, বিশেষ করে এই যে রিহ্যাবগুলোর সাহায্য নিচ্ছেন, অবশ্যই স্বাভাবিক জীবনে ফিরে যেতে খুব বেশি সময় কিন্তু লাগে না। ডক্টররাই ডিসাইড করবেন কন্ডিশন বুঝে আপনি কিভাবে কোন ট্রিটমেন্ট পদ্ধতিতে এগোবেন। আজকের মতো সময়টা শেষ, একেবারেই হাতে নেই সময়। তবে ডক্টর অনেক ধন্যবাদ আপনাকে। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যারা ওপারে দর্শক বন্ধু রয়েছেন অনেকেই সচেতন হবেন, অনেকটা জানতে পারবেন, অনেকে নিশ্চিন্ত হবেন। আর আপনাদের জন্য বলি, প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।